এই সাগর পারে আইসায় আবার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া পিঞ্জরাতে বসলাম। যদি পাখি তুই উইরা যাবি রে, ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, জগৎ করা ভালোবাসা দে ফিরাইয়া দে, রে দে দে রে দে রে দে রে দে রে দে।
শেষ নি গান?
শেষ।
হ্যাঁ দেখছেন নি, মানে রাতের বাজে আটটা, মানে গাড়ি লাইতে লেট হইতে আছেন। মামুনে গান কইব মনে হয়েছে, আল্লাহ ভিডিওটা চালু করলাম। রোডের দি আটতে আছি আর গান গাইতে আছি। এই হইলাম গো মদ্দাস, মদ্দাস সেদিকে চান, এই দেখছেন নি মদ্দাস আটতে আছে।
আর
এই এই হইলো উমানের রাত্রের সিনারি দেখছেন, এটা হইলো উমানের রাত্রের সিন, দেখছেন কত সুন্দর গাড়ি চলতে আছে রোডে দি।
এই নেশা করে পড়ে
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন।
শেয়ার করবেন না। টাটা ভাই বাংলাদেশ।
ধন্যবাদ। উমানের ভিউটা কত সুন্দর আপনাদেরকে একটু দেখাইলাম, দেখছেন এই রাত্রে রোডের ইয়া।
ভাই।
ভালো থাকবেন।